আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাওয়াইদ যাচাই অংশের আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যমীর নির্ণয় নিয়ে। দেখেন, ভিডিওর বাম দিকে যমীর নির্ণয়ের পদ্ধতিগুলো লেখা রয়েছে, কিন্তু এগুলো বুঝতে হলে প্রথমেই আমাদের যমীর এর প্রকারগুলো একদম মূল থেকে জানতে হবে। এ বিষয়ে যদি আমি অতি সংক্ষেপে আপনাদের একটি ধারণা দেই, তাহলে দেখেন, যমীর প্রথমত তিন প্রকার, হয়তো তা মারফু হবে অথবা মানসুব হবে অথবা মাজরুর হবে। মারফু মানে হচ্ছে বাক্যে তা ফাইল হিসাবে ব্যবহৃত হবে, মানসুব মানে হচ্ছে ওই জমিরগুলো বাক্যে মাফুল হিসাবে ব্যবহৃত হবে, এবং মাজরুর মানে হচ্ছে তা বাক্যে মুজাফ ইলাইহি অথবা মাজরুর হিসাবে ব্যবহৃত হবে। অর্থাৎ মাজরুরের জমিরগুলো দুই প্রকার, হয়তো তা ইসিমের সাথে আসে তখন তা মুজাফ ইলাইহি হয় আর ইসিমটি মুজাফ হয়, অথবা তা হরফেজারের সাথে আসে তখন ওই হরফেজারগুলো হরফেজার আর ওই জমিরটি মাজরুর হয়। তাহলে আমরা দেখলাম যমীর প্রথমত তিন প্রকার। তারপর ওই প্রত্যেকটি যমীর আবার দুই প্রকার হয়, হয়তো মুত্তাসিল অথবা মুনফাসিল। মুত্তাসিল মানে হচ্ছে তা বাক্যে ফেইলের সাথে মিলিত হয়ে একসাথে আসবে, আর মুনফাসিল মানে হচ্ছে তা ফেইল থেকে পৃথক হয়ে একা একা ব্যবহৃত হবে। তাহলে যমীর পেলাম আমরা সর্বমোট ছয় প্রকার: মারফুয়ে মুত্তাসিল, মারফুয়ে মুনফাসিল, মানসুবে মুত্তাসিল, মানসুবে মুনফাসিল, মাজরুরে মুত্তাসিল, মাজরুরে মুনফাসিল। কিন্তু দেখেন, মারফু যদিও মুত্তাসিল মুনফাসিল উভয়টি হয়, অথবা মানসুব যদিও মুত্তাসিল মুনফাসিল উভয়টি হয়, অর্থাৎ ওই জমিরগুলো যদিও ফেইলের সাথে মিলিত অথবা পৃথক হয়ে ব্যবহৃত হয়, কিন্তু মাজরুরটি শুধু মুত্তাসিল হয়, মুনফাসিল হয় না। হয়তো তা ইসিমের সাথে মিলিত হবে অথবা হরফে জারের সাথে মিলিত হবে, কিন্তু তা কখনো পৃথক হয়ে আসবে না। তাহলে আমরা ষষ্ঠ প্রকারটি বাদ দিয়ে দিব, মাজরুরে মুনফাসিল। আর সর্বমোট আমাদের যমীর রয়ে গেল পাঁচ প্রকার। এই প্রথম পাঁচ প্রকার, এই হচ্ছে যমীর পাঁচ প্রকার। এখন দেখেন কোন প্রকার যমীর কীরকম হয়। প্রথম প্রকার হচ্ছে মারফুয়ে মুত্তাসিল, ফেইলের সাথে মিলিত ফাইলের যমীর। এই জমিরগুলো সব সময় ফেইলের সাথে মিলিত হবে, অর্থাৎ ফেইলে মাজি, ফেইলে মুজারে, আমর অথবা নাহি, প্রত্যেকটি প্রকারের প্রত্যেকটি সিগার সাথেই একটি করে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে। তাহলে আমরা যখনই মাজি, মুজারে, আমর বা নাহির সিগাগুলো দেখব তখন বলবো এইখানে একটি যমীর রয়েছে, তা হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল। তারপর দেখেন মারফুয়ে মুনফাসিল, এগুলো হচ্ছে পৃথক ফাইলের যমীর, অর্থাৎ সম্পূর্ণ একা আসবে। আর আনা, নাহনু, আংতা, আংতুমা, আংতুম অথবা হুয়া, হুমা, হুম, এগুলা যখন বাক্যে আমরা দেখব তা সব সময় মারফুয়ে মুনফাসিল হবে।
তারপর দেখেন জমিরে মানসুবে মুত্তাসিল, তা হচ্ছে ফেইলের সাথে মিলিত মাফুলের জমির। দেখেন আমাদের বাম দিকে রয়েছে মানসুবে মুত্তাসিল জরাবানি জরাবাখা। প্রথম হচ্ছে জরাবা, তা হচ্ছে মাজিয়ের সিগা, তার মধ্যে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, আর এই সিগার পর অতিরিক্ত একটি নি রয়েছে, তা হচ্ছে মানসুবে মুত্তাসিল। মানসুবে মুত্তাসিলগুলো ফেইলের সাথে মিলিত হয়, কিন্তু তা ফেইলের পরে তার সাথে মিলিত থাকে। অর্থাৎ জরাবা সিগা ঠিকই রয়েছে, তারপর নি, খা, খুমা, খুম, খি, খুমা, খুন্না এইভাবে অতিরিক্ত হবে, আর তা হচ্ছে মানসুবে মুত্তাসিল। তারপর দেখেন মানসুবে মুনফাসিল, তা হচ্ছে ফেইল থেকে পৃথক মাফুলের জমির, তা হচ্ছে ইয়া খা, ইয়া খুমা, ইয়া খুম্বা, ইয়াহু, ইয়াহা, এই যেই জমিরগুলো রয়েছে তা দেখলেই আমরা বলবো তা হচ্ছে মানসুবে মুনফাসিল। তারপর সর্বশেষ প্রকার হচ্ছে মাজরুরে মুত্তাসিল, তা হচ্ছে দুই প্রকার, হয়তো ইসিমের সাথে আসবে যেমন দা রি, দা রুনা, দা রুখা, দা রুখুমা, অথবা হরফে জারের সাথে আসবে যেমন লি, লানা, লাখা, আর তখন আমরা তাকে বলবো মাজরুরে মুত্তাসিল। এখন দেখেন আমাদের বাম দিকের প্রত্যেকটা উদাহরণ, প্রথম মারফুয়ে মুত্তাসিল মাজি অথবা মুজারের সিগাগুলোর সাথে, তারপর মারফুয়ে মুনফাসিল তা আনা, আংতা, হুয়া, নাহনু এগুলো যখন এক আসবে, তারপর মানসুবে মুত্তাসিল জরাবানি, জরাবাখা, তারপর মানসুবে মুনফাসিল ইয়াখা, ইয়াহু এইগুলো, আর মাজরুরে মুত্তাসিল হচ্ছে ইসিম প্লাস জমির অথবা হরফেজার প্লাস জমির। এখন আমরা বেশ কয়েকটি উদাহরণ দেখি, আর তার থেকে আমরা কিভাবে জমির নির্ণয় করতে হয় তা সরাসরি দেখব। আর বাম দিকের এইগুলো আমাদের সামনেই থাকবে যাতে আমরা মিলিয়ে মিলিয়ে দেখতে পারি। দেখেন প্রথম উদাহরণ হচ্ছে হাজা হুয়া আখুকা, অর্থ হচ্ছে ইনি তোমার ভাই। প্রথমটি হচ্ছে হাজা ইসমে ইশারা, তারপর একটি হুয়া রয়েছে তা হচ্ছে জমির, আর তা কোন প্রকার আমরা দেখেছিলাম হুয়া, হুমা, আংতা এগুলা যদি একা বাক্যে ব্যবহৃত হয় তাহলে মারফুয়ে মুনফাসিল হয়, তাহলে হুয়াটি হবে জমিরে মারফুয়ে মুনফাসিল। তারপর আখু এর মধ্যে একটি খা রয়েছে, তাও হচ্ছে জমির, কিন্তু কোন প্রকার? দেখেন আমাদের পাঁচ প্রকারের পঞ্চম প্রকার হচ্ছে মাজরুরে মুত্তাসিল, তা ইসিম প্লাস জমির অথবা হরফে জার প্লাস জমির হবে। আখুন শব্দটি হচ্ছে ইসিম, আর তার সাথে খা জমির এসেছে, তাহলে তা হচ্ছে জমিরে মাজরুরে মুত্তাসিল। আমরা দুইটা জমির পেলাম, হুয়া তা হচ্ছে মারফুয়ে মুনফাসিল, তারপর আখু খার মধ্যে খা হচ্ছে জমিরে মাজরুরে মুত্তাসিল। তারপর দ্বিতীয় উদাহরণ দেখেন আলবানাতু সাফারনা ইলা বালাদিহিন্না, তার মধ্যে প্রথম হচ্ছে আলবানাতু, তারপর হচ্ছে সাফারনা। সাফারনা শব্দটি হচ্ছে ফেল, ফেলে মাজি, জমা মুয়ান্নাসে গাইবের সিগা, তাহলে অবশ্যই তার সাথে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, অর্থাৎ জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে। আর তা হচ্ছে শেষের যেই নুন, এই নুন হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল।
দেখেন জমিরে মারফুয়ে মুত্তাসিলগুলা দুই প্রকার হয়, হয়তো তা বাক্যে উল্লেখ থাকবে অথবা বাক্যে উল্লেখ থাকবে না। বাক্যে উল্লেখ থাকলে তাকে বারেজ বলা হয়, বাক্যে উল্লেখ না থাকলে তাকে মুস্তাতির বলা হয়। আর ফেইলে মাজির মধ্যে মাত্র দুইটি সিগা রয়েছে তার মধ্যে যমীর উল্লেখ থাকে না। প্রথমটি হচ্ছে জরাবা, তখন আমরা বলবো তার মধ্যে হুয়া হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল মুস্তাতির, তারপর জরাবাত, তার মধ্যে হিয়া, আর বাকি সব সিগাগুলোর মধ্যে যমীর উল্লেখই থাকবে, তাকে বলা হয় জমিরে মারফুয়ে মুত্তাসিল। তাহলে সাফারনার মধ্যে যমীর উল্লেখ রয়েছে, তা হচ্ছে শেষের নুন, আর তা হচ্ছে জমা মুয়ান্নাসে গাইব। তারপর বালাদি হিন্না, এর মধ্যে হিন্না শব্দটি হচ্ছে একটি জমির, আর বালাদুন শব্দটি যেহেতু ইসিম, তাহলে হিন্না জমিরটি হবে জমিরে মাজরুরে মুত্তাসিল, কারণ তা ইসিমের সাথে মিলিত হয়ে এসেছে। তারপরের উদাহরণ দেখেন, ইন্নাহু আলিমুন শাহিরুন, তার প্রথমেই ইন্নাহু এর মধ্যে একটি জমির রয়েছে, আর ইন্না শব্দটি হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেল। আমরা একটি নিয়ম মনে রাখব, হরফে মুসাব্বা বিল ফেল যেইগুলো রয়েছে ইন্না, আন্না, খা আন্না, লাখিন্না, লাইতা, লা আল্লাহ, এগুলার সাথে যখনই জমির আসবে তা সব সময় জমিরে মানসুবে মুত্তাসিল হবে। অর্থাৎ হরফে মুসাব্বা বিল ফেইলের সাথে জমির আসলেই তা জমিরে মানসুবে মুত্তাসিল। তাহলে ইন্নাহু এর মধ্যে হা জমিরটিকে আমরা বলবো জমিরে মানসুবে মুত্তাসিল। তারপরের উদাহরণ দেখেন, ইয়া খানা আবুদু ওয়া ইয়া খানাস্তাইন, তার মধ্যে দেখেন প্রথম যেই ইয়া খা রয়েছে তা হচ্ছে জমিরে মানসুবে মুনফাসিল। এই দেখেন আমাদের বাম দিকে চতুর্থ প্রকার হচ্ছে জমিরে মানসুবে মুনফাসিল ইয়াকা ইয়াহু এইগুলো। তাহলে প্রথম ইয়াখা এবং দ্বিতীয় ইয়াখা উভয়টি হচ্ছে জমিরে মানসুবে মুনফাসিল। তারপর না বুদু, না বুদু যেহেতু ফিলে মুজারে অবশ্যই তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে। আর না বুদুর মধ্যে ওই জমিরটি কি আমরা দেখেছিলাম ফিলে মাজিয়ের মধ্যে জমির দুই প্রকার হয়, হয়তো বারেজ অথবা মুস্তাতির। সেম ভাবে ফিলে মুজারের মধ্যেও জমিরে মারফুয়ে মুত্তাসিলগুলো দুই প্রকার হয়, হয়তো বারেজ অথবা মুস্তাতির। আর মুজারের মধ্যে পাঁচটি সিগার মধ্যে হয় মুস্তাতির আর বাকিগুলোতে হয় বারেজ, অর্থাৎ পাঁচটি সিগায় জমিরটি অপ্রকাশ্য হবে আর বাকিগুলায় প্রকাশ্য। পাঁচটি সিগার প্রথমটি হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইব ইয়াবুদু, ওয়াহিদে মুয়ান্নাসে গাইব তাবুদু, ওয়াহিদে মুজাক্কারে হাজির তাবুদু, ওয়াহিদে মুতাকাল্লিম আবুদু এবং জমা মুতাকাল্লিম না আবুদু। তাহলে যেহেতু আমাদের এইটা না আবুদু, তাহলে তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, তা হচ্ছে মুস্তাতির ও প্রকাশ্য, এবং ওই জমিরটি হচ্ছে নাহনু। তারপর সেমভাবে নাস্তাইনও হচ্ছে জমা মুতাকাল্লিমের সিগা, তাহলে তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, তা হচ্ছে মুস্তাতির ও প্রকাশ্য, এবং ওই জমিরটি হচ্ছে নাহনু।
তারপরের উদাহরণ দেখেন, রাআইতু হুম ইয়াদরুসুনা ফিস সফি। তার মধ্যে প্রথম রাআইতু ফেলে মাজির সিগা, অবশ্যই তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, আর তা হচ্ছে শেষের থু, কারণ তা বারিজ হয় দুইটি সিগার বাহিরে, তাই তা বারেজ প্রকাশ্য হবে, তাহলে শেষের তু হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল। তারপর হুম, দেখেন তা ফেইলের সাথে মিলিত হয়ে আসছে কিন্তু ফেইলের মূল সিগার ভিতরে না। রাআইতু এর মধ্যে তু হচ্ছে মূল সিগার ভিতরে, কিন্তু হুম হচ্ছে মূল সিগা থেকে বাহিরে কিন্তু ফেইলের সাথে মিলিত। আর এইরকম যখনই জমির আসবে তা সব সময় মানসুবে মুত্তাসিল হবে। জরাবানি জরাবাখা আমাদের যে তৃতীয় প্রকার রয়েছে এই জমির, তাহলে রাআইতু হুমের মধ্যে হুম জমিরটি মানসুবে মুত্তাসিল। মানসুবে মুত্তাসিল দুই প্রকার হয়, এইভাবে ফেইলের সাথে মিলিত হয়ে আসে অথবা হরফে মুসাব্বাবিল ফেইলের সাথে মিলিত হয়ে আসে। তারপর দেখেন ইয়াদরুসুনা ফেইলে মুজারের সিগা, তাহলে অবশ্যই তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে, আর তা হচ্ছে যে ওয়াও রয়েছে জমায়ের ওয়াও, তা হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল এবং তা হচ্ছে বারিস তথা প্রকাশ্য, আর শেষের নুন যা তা হচ্ছে নুনে আরবি, আর সেই ওয়াও হচ্ছে জমির। তারপরের উদাহরণ দেখেন, আহা কাযা আর সুখী কালাত কাআন্নাহু হুয়া। তার মধ্যে প্রথম হচ্ছে আর সুখী, এর মধ্যে কি জমির, তা হবে আমাদের পঞ্চম প্রকার মাজরুরে মুত্তাসিল, কারণ আর সু শব্দটি হচ্ছে ইসিম, আর ইসিমের সাথে জমির হওয়ায় তা হবে জমিরে মাজরুরে মুত্তাসিল। তারপর কালাত শব্দটি ফিলে মাজি, অবশ্যই তার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে। আর যেহেতু আমরা দেখেছিলাম জরাবা এবং জরাবাত, এর মধ্যে যেই জমির হয় তা মুস্তাতির হয়, তাহলে অবশ্যই কালাতের মধ্যেও যেই জমির তা মুস্তাতির, আর সেই জমিরটি হচ্ছে হিয়া। তারপর কাআন্না হু, এর মধ্যে হু জমিরটি জমিরে মানসুবে মুত্তাসিল, কারণ কাআন্না হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না আন্না কাআন্না, সেই কাআন্নার সাথে জমির আশায় তা হচ্ছে জমিরে মানসুবে মুত্তাসিল। তারপর দেখেন হুয়া, জমির যখন একা আসবে তা আমাদের কি হবে, জমিরে মারফুয়ে মুনফাসিল হবে, তাহলে হুয়াটি হচ্ছে জমিরে মারফুয়ে মুনফাসিল দ্বিতীয় প্রকার। তাহলে আজকে আমরা দেখলাম কিভাবে পাঁচ প্রকার যমীর নির্ণয় করতে হয়, বিস্তারিত আলোচনা করলাম। আশা করি যমীর নির্ণয় নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমি এখানে বেশ কতগুলো উদাহরণ দিয়ে দিব, আপনারা নিজে নিজে ওইগুলা থেকে জমিরগুলো নির্ণয় করা ট্রাই করবেন। যদি তারপরও ওইগুলোর যমীর নির্ণয় করতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দিব ওই জমিরগুলা কি হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।